আমার নেতা তোমার নেতা,
সাজেদুল ভাই, সাজেদুল ভাই,
আমার মার্কা তোমার মার্কা,
জলিল বিড়ি, জলিল বিড়ি,
আমার এমপি তোমার এমপি।
সাজেদুল এমপি, সাজেদুল এমপি। আমাকে যদি ভোট দেন, একে আপনার যে সন্তানরা আছে সবাইকে আমি বিড়িখোর বানিয়ে দেবো, কারণ ওরা অন্য কোনো যেন বড় নেশা না করতে পারে। এই জাহিদ, এইবার যে করেই হোক আমাকে নির্বাচনে জয়লাভ করতেই হবে।
হ্যাঁ নেতা সাহেব, কিন্তু পাশের গ্রামে যে পাওয়ারফুল বিদ্যুৎ দাঁড়াইছে,
বলে বিদ্যুৎ টিদ্যুৎ দেখার সময় নাই, যেভাবেই হোক আমাকে এমপি হতেই হবে। দরকার হলে যুদ্ধ ঘোষণা করবো, আমাকে এমপি হতেই হবে। বলে বিদ্যুৎ টিদ্যুৎ দেখার কোনো সময় নাই, চল।
হ্যাঁ ওই যে ওখানে দেখেন এক লোক কাজ করতেছে।
এই শোন শোন, এইভাবে রং কথা বলা যাবে না, নম্র ভদ্রভাবে ভোটারদের সাথে কথা বলতে হবে, কারণ আমাকে এমপি হতেই হবে।
হ্যাঁ
দরকার হলে ওর হাত পা ধরবো, আর তা না হলে ছোড়া দিয়ে লাশ ফেলে দেবো, লাশ।
আরে নেতা সাহেব, আপনি এখনই বলতেছেন যে নম্র ভদ্রভাবে কথা বলতে হবে, এখনই বলতেছেন ছোড়া দিয়ে মারি ফেলাইবেন, তাহলে ভোট দিবে কে? হ্যাঁ, ভোট চাওয়া লাগবে, আসেন নম্র ভদ্রভাবে কথা বলতে হবে।
এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই একদম ভালো বলছিস, কারণ নম্র ভদ্রভাবে। এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে একটু আসো ভাই, আসো আসো আসো।
এ ভাই আপনি কে? আমি এখানে কাজ করতেছি, দেখতেছেন না? আমি কোনো যাইতে পারবো না কোথাও, আমি কাজ করব।
এ ভাই কাজ কাম পরে আপনার কাজ কামে সব টাকা দেওয়া হবে, সমস্যা নাই, আপনি উপরে আসেন, নেতা আসছে, নেতা বিড়ি মার্কার দাঁড়াইছে আমার ভাই নেতা।
এমন নেতা আছে দেশের মধ্যে, কামলার তামাতে দেয় না। নেতার সাথে তো কথা কয় না কে। নেতা সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আসুন।
আচ্ছা আপনার মার্কা কি?
এই মার্কাটা দিয়ে দাও।
দেখি দেখি পোস্টালটা দেখি। আসন্ন নির্বাচনে 27। এ নেতা সাহেব, এ নারী মাতাকে?
এটা আপনি চেনেন না এনাকে? হ্যাঁ, এটা তো একটু সবাই চেনে, আপনি কেমন চেনেন না?
আরে একটু আমি মোবাইলের মধ্যে দেখছিলাম।
না না, আপনি হয়তো কোথাও ভুল করতেছেন ভাই। আমার মার্কাটা দেখেন ভাই, আমি জলিল বিড়ি মার্কায় দাঁড়াইছি ভাই। আমাকে যদি ভোট দেন, একে আপনার যে সন্তানরা আছে সবাইকে আমি বিড়িখোর বানিয়ে দেবো, কারণ ওরা অন্য কোনো যেন বড় নেশা না করতে পারে। আমি এই সামান্য
নেতা, তুই নেতাগিরি করবে আসছিস না এটা সন্তানদের নষ্ট করবে আসছিস? হ্যাঁ, এটা কি লিখছিস? আপনার মূল্যবান ভোটগুলো দিয়ে আপনার ছেলেদের বিড়িখোর হওয়ার সুযোগ করে দিন।
আমার কথাটা শুনুন, পুরো কথাটা শুনুন। আমি সাজেদুল এমনি এমনি এই নির্বাচন করতে আসি নাই, আমার অনেক স্কিল আছে। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাকে একটা কথাই বলবো, আপনার ছেলেকে যদি আমি 10 টাকা জলিল বিড়ি খাওয়া না শিখাই, তাহলে আপনার ছেলে 300 টাকার ইয়াবা কিনে খাবে, 500 টাকার হিরোইন কিনে খাবে। এইটাই চান?
পোস্টাল, তোর পোস্টাল। মোর সবা কত মেধাবী সবা, তুই আসি বিড়িখোর বানবার চাচ্ছিস? হ্যাঁ, ফির কোস ওই ট্যাবলেট টুবলেট। আর তুই যাবু না কোদাল দিয়ে তো কি করিম, এই তো শেষ করি ফেলাম। যা আর তুই যা।
এই এই গলাটা নিচু করি কথা বল। এতক্ষণ আমি ঠান্ডা মস্তিষ্কে কথা বলছি, আমি নম্র ভদ্র হওয়ার চেষ্টা করছি, কিন্তু তুই আমার আসল রূপ জানিস না রে। তোর কি দুনিয়াত বাঁচি থাকার কোনো ইচ্ছা আছে?
তুই কি ভোট চাবার আসছিস না এটা মাস্তানি করবে আসছিস?
আমি দুইটাই করতে আসছি, যেটা দিয়ে আমি এমপি হতে পারবো ওইটা দিয়েই হব।
তুই তো আর এমপি হবার পার নস, তোর বোধহয় জীবনে যে মোর হাততে শেষ হবে। তুই কি করলু রে? তুই কি
আরে নেতা ভাই, এই যে আপনি যে ইলেকশনে দাঁড়াইছেন, আপনি কি এমপি হবার পাবেন? এই যে পোস্টার ছাপাইছেন, এ ফাও টাকা নষ্ট, কোনো এমপি হবার পান না।
এলে ফাও ফাও টাকা নষ্ট করা এলে। আমাকে তো কুড়িগ্রামবাসী কত ভালোবাসে এটা তুমি জানবা না। তুমি আমার কয়েকদিন, মাত্র কয়েকদিন আমার সাথে বেড়াইতেছো, এই ভোটটা হোক তারপরে বুঝবা যে বিদ্যুৎ, পাওয়ারফুল বিদ্যুৎ কি জিনিস।
আরে নেতা সাহেব, ওই যে একটা ভাই আসতেছে, ওই ভাইয়ের ভোট দিতে হবে।
আরে ভোট চাওয়া লাগে, এমনি আমাকে ভোট দিবে। চলো। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে কুড়িগ্রাম 27 আসনে আমি এই যে বদনা মার্কায় ভোটে দাঁড়াছি, আপনার মহামূল্য ভোটটা আমাকে দেন।
আরে কত এমপি দেখলাম, ভোটের দিন করি খালি আইসে, পরে আর আইসে না ভোট নিয়ে গেলে।
আরে ভাই, এসে এমপি আমি না, আমার তো মন দিল একে সব দৌড়িয়ে দৌড়িয়ে আমি যাকে পাই তাকে আমি ভরপুর করে দেই। এই আমাকে ভোটটা দিয়ে জয়যুক্ত করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ঠিক আছে, আপনার ভোটটা দেবো, যান। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছো মিয়া, হ্যাঁ, ভোট নাই চাইতে ভোট দিতে যাইতেছে।
ও কাহু, আরে আজ সকালে একটা নেতা আসছিল, বুঝছেন?
হ্যাঁ।
তা ভোট চাবার এসছে, ভালো কথা, ভোট চাইবে। উমা, কি মুসাম দেখায়!
ও, জুলুম দেখে ভোট করবে চায়।
হ্যাঁ হ্যাঁ, মোক কি কয় জানেন? কয় বলে, তুই যদি ভোট না দিস, মোক বলে দুনিয়াতে তুলি দিবে।
ভোটটা অন্তরঙ্গ, যদি গলায় নিবেন না পান, তাহলে জুলুম করে নেওয়া যাবার নাই।
হ্যাঁ। এই যে তোমরা এটা বুঝছেন, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে এমপি পদে দাঁড়াইছে এগুলা, এলাকার এই যে চেলাপেলা, এগুলা মনে করো আসি দুর্নীতি শুরু করছে।
হ্যাঁ। দুর্নীতি।
একটা ভোটার খালি দেখা পেলাম, আর ভোটার কই?
আরে ভোটার আছে। ও ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি হইছে ভাই?
আরে আপনার গামলাটা দেন তো।
আরে ভাই, উনি কে? গামলা নিয়ে গেল। ওই চ্যাংড়া, ওই মোর পানি ছেঁকি দিবেন যে, ওই কাই রে?
আরে কবার পান না, এইবার নতুন ইলেকশনত দাঁড়াইছে এমপি। বদনা মার্কা, বদনা।
এমপি পদে এইও দাঁড়াইছে?
হ্যাঁ।
একটু আগে সকালে আসছিল একটা, আসি মোক থ্রেট দিছে ভোটের জন্য, এই ফির আসছে। এলা মুই 1 টাকা ভোট দিবার নং তো। মোর গামলা তুই দেখাও, দেখাও গামলা তুই, মুই বাড়ি যাম।
আরে, ভালো মনের মানুষ।
এ, তোর ভালো টালো বাদ দে তুই। এ ভাই, তুই সরে দিয়ে গামলা ধরিয়ে।
আরে ভাই থাকিস, মুই জমি কেন ভরে দিয়ে যাং।
তোর জমি ভরা লাগবে না ভাই, মোর জীবনের নিরাপত্তা নাই, মোর ভোটও মুই দিবার নং। তুই ধরিয়ে তো মোর গামলা, ধরিয়ে আয়। দেখাও মোর গামলা, এলা কোনো মুই ভোট টোট কিছু দিবার নং এলা।
আরে ভাই, তুমি তো বাড়ির জীবনে পানি ছেঁকেন না, আরে এসি গামলা কাড়ি নিতে পানি ছেঁকতে দেন মানে?
আরে ভোট চাবার গেলে পানি ছেঁকি দেওয়া লাগে।
সেই জন্য তো হাত থেকে গামলা কাড়ি নিয়ে গেল। আসো, তোমার কাকে ভোট দিবেন না।
কি রে, ভোটার তো মোটামুটি আসবেনছে না, কয়টা কই টেকা দিয়ে ভোটটা কই কেনং আগত। ও ভাই, ভোট দিবার আসছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
এলাকার যত গুন্ডামি মাস্তানি করছং, ওগুলা ভুলি যাও। এই যে নাও মার্কাটা নাও, জলিল বিড়ি মার্কা। আর শোনো, এই যে কি কং, এই যে 100 টাকা দিনু, এই যে কসকসা 100 টাকা, কিছু খান, ভালো মন্দ খা, জলিল বিড়ি মার্কাত আগত ভোটটা দিয়া মারো।
ঠিক আছে।
ও ভাই, এই নাও, নাও, মার্কা নাও, মার্কা নাও, জলিল বিড়ি মার্কা, বুঝছেন? নাও, তোমার সাথে ওই ঝামেলা হয়েছিল, এই যে টেকা দিনু 100। হ্যাঁ, ভোটটা দিয়ে এসো, তাড়াতাড়ি যাও। এই ভাই, তাড়াতাড়ি এসো, ভোট দাও, ভোট দাও।
কিরে, এই টেহা দিয়ে ভোট কিনবেন যে, তা ভোট দিবে যা ফির ওদি বাড়ি যাবাইন যে, মোর তো টেহাও নাই, মোক তো ভোটও দিবেন নয়। না, দেখোং, আজকে ভোটারগুলো আসুক দেখোং। ভাই দেখেন, সাজেদুল তো যে টাকা দিয়ে ভোট কিনলো, ভোট না দিয়ে চলে গেছে। আর আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই। আর এখন আমার ভালোবাসার ক্ষেত্রে যদি আপনারা ভোট দেন, তাহলে ভোট দেন।
আপনার কি মার্কা?
এই যে আমার বদনা মার্কা।
আচ্ছা, ঠিক আছে, আমরা যাচাই বাছাই করে তারপর যে যোগ্য প্রার্থী তাকে আমরা ভোট দিব।
ঠিক আছে।
মিলন সাহেব।
জি স্যার।
ভোট তো হইলো, আর রেজাল্ট আমাকে দেন।
ঠিক আছে স্যার, প্রকাশ করে দেন।
সর্বনাশ। তো প্রার্থী দুইজন, এখন আমি তোমাদের ভোটের রেজাল্টটা প্রকাশ করতে চাই। সাজেদুল সাহেব এত ভোটে।
আমার নেতা, তোমার নেতা।
সাজেদুল ভাই, সাজেদুল ভাই।
আমার মার্কা, তোমার মার্কা।
জলিল বিড়ি, জলিল বিড়ি।
আমার এমপি, তোমার এমপি।
সাজেদুল এমপি, সাজেদুল এমপি।
আরে, স্যারের কাছে ভাল করে শোন, এমপি হসিস না নাই হইস, আগতে লাফাইস না।
এই মুন্সি, একদম চুপ, কোনো সাউন্ড হবে না, নো সাউন্ড। স্যার কি বলে শোন আগে ভালো করি।
আরে থামো, কে এমপি হচ্ছে আমি এখনো বলছি, শোনো ভালো করি। সাজেদুল সাহেব মাত্র 0 ভোট পেয়েছে, আর বিদ্যুৎ, পাওয়ারফুল বিদ্যুৎ 399 ভোটে কুড়িগ্রাম এই 3 আসনে এমপিভুক্ত হয়েছে।
কোনো সাউন্ড দিস না, এইবার নাই হই, সামনে বার হব, এমনকি মাছতে ওইয়া খেয়েও ফেলতে পারি। কোনো সাউন্ড দিস না, চল। কিরে?
আমার নেতা, তোমার নেতা।
বিদ্যুৎ নেতা, বিদ্যুৎ নেতা।
আমার মার্কা, তোমার মার্কা।
বদনা মার্কা, বদনা মার্কা।
জয়যুক্ত হইছি রে।
দুর্নীতি করে ভোটে জয়লাভ করা যায় না। ভোটাররা তাদের যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এটাই বাস্তব।